ইসলামে খাদ্যের বিষয়ে কিছু স্পষ্ট নির্দেশনা রয়েছে। কুরআনে আল্লাহ বলেছেন, তোমাদের জন্য সমুদ্রের শিকার এবং তার খাদ্য হালাল করা হয়েছে। সূরা মাইদা। এ থেকে বোঝা যায় যে পানিতে বসবাসকারী প্রাণীদের মধ্যে বেশিরভাগই হালাল, যদি না তাদের খাওয়ার ব্যাপারে কোনো বিশেষ নিষেধাজ্ঞা থাকে। তেলাপিয়া মাছের প্রকৃতি। তেলাপিয়া মাছ স্কেলযুক্ত মাছ, যা সাধারণত হালাল হিসেবে গণ্য করা হয়। এটি মিঠা পানি ও লবণাক্ত পানিতে বেঁচে থাকতে পারে এবং দ্রুত বংশবৃদ্ধি করতে সক্ষম। কিছু ক্ষেত্রে তেলাপিয়া মাছ খাওয়া অনুচিত হতে পারে। তেলাপিয়া মাছ সাধারণভাবে হালাল হলেও কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে এটি খাওয়া অনুচিত বা সন্দেহজনক হতে পারে। অপবিত্র ও দূষিত পরিবেশে চাষ করা হলে। কিছু জায়গায় তেলাপিয়া মাছ চাষ করা হয় পয়ঃনিষ্কাশনের পানি বা কারখানার বর্জ্য মিশ্রিত পানিতে। যদি মাছ দূষিত খাবার বা ময়লা আবর্জনা খেয়ে বেঁচে থাকে এবং এর ফলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, তবে এটি খাওয়া এড়িয়ে চলা উচিত। ইসলামে খাবার পবিত্র হতে হবে এই নীতি রয়েছে। সূরা আল বাকারা। যদি মৃত অবস্থায় পাওয়া যায়। ইসলামে শুধুমাত্র জীবিত অবস্থায় ধরা বা প্রাকৃতিকভাবে পানিতে মারা না যাওয়া মাছ হালাল। যদি তেলাপিয়া মাছ মরে গিয়ে পানিতে পচে যায় এবং তারপর সংগ্রহ করা হয়, তবে সেটি হারাম হবে। প্রখ্যাত হাদিস গ্রন্থ সুনানে আবু দাউদ তিন হাজার আটশো দুই ও তিরমিজিতে উল্লেখ রয়েছে যে পানিতে স্বাভাবিকভাবে মারা যাওয়া মাছ খাওয়া বৈধ নয়। স্বাস্থ্য ঝুঁকির কারণে কিছু গবেষণায় দেখা গেছে যে তেলাপিয়া মাছের ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা অতিরিক্ত গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। কিছু নিম্নমানের খামারে তেলাপিয়া মাছকে অ্যান্টিবায়োটিক ও রাসায়নিক দ্রব্য খাওয়ানো হয়, যা মানবদেহের জন্য ক্ষতিকর হতে পারে। যদি নির্দিষ্ট কোনো অঞ্চলে চাষকৃত তেলাপিয়া মাছ স্বাস্থ্যহানিকর বলে প্রমাণিত হয়, তবে তা খাওয়া অনুচিত হবে। ইসলামী স্কলারদের মতামত। ইসলামে স্কেলযুক্ত মাছ সাধারণত হালাল ধরা হয়। অনেক ইসলামী স্কলার বলেন যে যদি তেলাপিয়া মাছ পবিত্র খাবার খেয়ে বেড়ে ওঠে, তবে তা খাওয়া বৈধ। কিছু হানাফি ফকিহ মনে করেন শুধুমাত্র স্কেলযুক্ত মাছ হালাল, আর তেলাপিয়া স্কেলযুক্ত হওয়ায় এটি খাওয়া বৈধ।